ভিজিল্যান্সের জালে রেলের প্রশ্ন ফাঁসের চক্র। গ্রেপ্তার চক্রের দুই পাণ্ডাসহ বেশ কয়েকজন। ধৃতদের মধ্যে রেলকর্মীও রয়েছেন। ঘটনার সূত্রপাত 27শে নভেম্বর। ঠাকুরপুকুর থেকে এক ভুয়ো পরীক্ষার্থীকে গ্রেপ্তার করে রেলের ভিজিল্যান্স দপ্তর। এরপরই চক্রের বিষয়টি সামনে আসে। সম্প্রতি ভিজিল্যান্স খবর পায় এই চক্রের দুই পাণ্ডা মনোজ সিংহ এবং জগমোহন প্রসাদ সিংহ আদ্রা থেকে রূপসী বাংলা এক্সপ্রেসে করে হাওড়ায় আসছেন। ট্রেনেই দুজনের পিছু নেয় ভিজিল্যান্স। শুক্রবার রাতে সাঁতরাগাছি স্টেশনে নামে ওই দুজন। ওই দুই ব্যক্তি যে লজে ওঠেন তার সামনে রাতভর বসে থাকেন ভিজিল্যান্সের অফিসাররা। ভোরে স্থানীয় বাসিন্দা এবং লজ মালিকের সাহায্য নিয়ে লজ দুটিতে অভিযান চালায় ভিজিল্যান্স। ধৃত দুজনের কাছ থেকে একটি ফটোকপি মেশিন, 71টি মোবাইল ফোন এবং 4,63,000 টাকা উদ্ধার হয়। এছাড়াও মিলেছে রেলের 24শে নভেম্বরের পরীক্ষার প্রশ্ন এবং উত্তরপত্র। এরপরই সাঁতরাগাছি লজ থেকে গ্রেপ্তার করা হয় মনোজ সিংহ এবং জগাছার লজ থেকে গ্রেপ্তার করা হয় জগমোহন প্রসাদ সিংহকে। লজে তখন বহু পরীক্ষার্থীও উপস্থিত ছিলেন। পরীক্ষার্থীদের দাবি, তাঁদের বলা হয়েছিল টাকার বিনিময়ে তাঁদের পরীক্ষার প্রশ্ন উত্তর দেওয়া হবে। অক্টোবরের পর নভেম্বর, মাত্র এক মাসের মধ্যে ফের সঞ্জয় দত্তকে প্যারোলে মুক্তির নির্দেশ। আর এই নির্দেশ ঘিরেই বিতর্কের ঝড়। সূত্রের খবর, কয়েকদিন আগে পুনের ইয়েরওয়ালা জেলের সুপার যোগেশ দেশাইয়ের কাছে এক মাসে প্যারোলে মুক্তির আর্জি জানান সঞ্জয় দত্ত। আবেদনপত্রে তিনি দাবি করেন, স্ত্রী মান্যতা অসুস্থ থাকায় তাঁর কিছুদিনের জন্য বাড়ি যাওয়া প্রয়োজন। সঞ্জয়ের এই আবেদন পুনে ডিভিশনাল কমিশনার প্রভাকর দেশমুখের কাছে পাঠিয়ে দেন জেল সুপার। শুক্রবার তা মঞ্জুর করা হয়। যদিও সঞ্জয়ের দাবি কতটা ঠিক তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে, কারণ যাকে অসুস্থ বলে দাবি করেছেন সঞ্জয়, সেই মান্যতাকেই বৃহস্পতিবার রাতে দেখা গিয়েছে দু দুটি অনুষ্ঠানে।
বেঙ্গালুরু এটিএম কাণ্ডে এখনও অধরা দুষ্কৃতী। এরই মধ্যে ফের এটিএমে দুষ্কৃতী তাণ্ডব। নিরাপত্তারক্ষীকে বেঁধে রেখে চলল লুটপাট। ঘটনাস্থল বর্ধমানের বুদবুদ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চাক তেঁতুল শাখা লাগোয়া এই এটিএমেই শুক্রবার রাতে হামলা চালায় দুষ্কৃতীরা। এটিএমের নিরাপত্তারক্ষীর দাবি, একটি মোটরবাইকে করে তিনজন দুষ্কৃতী এসেছিল। অভিযোগ, নিরাপত্তারক্ষীকে এটিএম এর মধ্যেই বেঁধে রেখে লুটপাট চালায় দুষ্কৃতীরা। ভাঙা হয় এটিএম এর ওপরের অংশ। চাবি দিয়ে এটিএম এর লক খোলা হয় বলেও দাবি নিরাপত্তারক্ষীর।
দুই দেশের ক্রিকেট বোর্ডের সম্পর্কের পরিস্থিতি বিচার করলে একটাই কথা বলতে হয়, দক্ষিণ আফ্রিকা এই সিরিজে ভারতকে হোয়াইট ওয়াশ করেই ছাড়তে চাইবে। প্রথম খেলায় এবি ডিভিলিয়ার্সের দল শুধুমাত্র 141 রানে যেতেইনি, সঙ্গে ছজন ফাস্ট বোলারকে দিয়ে বল করিয়ে বুঝিয়ে দিয়েছে গোটা সিরিজে ভারতের সামনে 1 ইঞ্চি জমিও ছাড়বে না তারা। ওয়ানডে সিরিজের দ্বিতীয় খেলা রবিবার ডারবানে। কিংসমিডের পিচ দক্ষিণ আফ্রিকার সব থেকে দ্রুত গতির। খবর, এবার আর পাঁচটা খেলার থেকেও বেশি বাউন্স থাকতে পারে ভারতকে আরও বিপদে ফেলতে।